আসসালামু আলাইকুম, welcome to another video. আজকে আপনাদের সামনে আরও একটি পাওয়ার ব্যাংকের আমি আজকে আনবক্স করব, যেটা হচ্ছে oraimo ব্র্যান্ডের একটি powerbank, যেটা একশো তিরিশ ওয়াট সাতাশ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, যেটা আমি ওরাইমোর দারাজের পেজ থেকে অর্ডার করেছিলাম এবং এটা আমি আজকে এসে পৌঁছেছে। সো আমি এখন এটা একটু আনবক্স করব। তাদের প্যাকেজিংটা খুব ভালো ছিল, খুবই হেভি করে এবং খুব প্রোটেক্টিভ করে ভিতরে বাবল দিয়ে তারা পাঠিয়েছে। সো দেরি না করে আমি এটাকে একটু আনবক্স করি, দেখা যাক। প্রথমে একটা কালো পলি দিয়েছেন, কালো পলির ভিতরে অ্যানাদার পলি, এটা রেখে দিই। আর এটার ভিতরে ছিল হচ্ছে বাবল পলি দিয়ে এটাকে ভালোভাবে প্রোটেক্টিভ করে দেওয়া হয়েছে। সো এটাকে আমি এখন সরাসরি কেটে ফেলি। ভালোভাবে তারা এটাকে প্যাকেজিংটা করেছে। তো বাবল পলিটা খুললেই আমি এখানে পেয়ে যাচ্ছি এই পাওয়ার ব্যাংকটি, যেটা হচ্ছে Oraimo smart accessories power bank, একশো তিরিশ watt ultra fast power bank, যেটা হচ্ছে সাতাশ হাজার ছয়শো এমএএইচ, যেটা দিয়ে আমি হচ্ছে ল্যাপটপ এবং ফোন দুটোই আমি চার্জ দিতে পারবো। এটাতে রয়েছে এলইডি ডিসপ্লে রয়েছে, ফ্লাইট ফ্রেন্ডলি, that mean হচ্ছে এটা নিয়ে আমি ফ্লাইটে ক্যারি করতে পারবো এবং এটা দিয়ে আমি অ্যাপল, স্যামসাং, এইচপি, মোর আর অনেক ধরনের ডিভাইস আমি এটার মাধ্যমে আমি চার্জ দিতে পারবো। এটাতে P D three point zero and Q C three point zero supported. তো দেরি না করে আমি এটাকে এখন প্যাকেটটা আমি এটার উপরে যেটা পাতলা পলি দেওয়া আছে সেটা আমি খুলে দেখি ভিতরে কি কি আছে, আসলে কি এটা কতটুকু কার্যকরী বা প্যাকেজিংয়ের ভিতরে কি কি পাচ্ছি। সো আমি এখন এটাকে আনবক্স করছি। তো আনবক্স করার পরে এটা প্যাকেজিংটা আমি যদি খুলি, এটার ভিতরে খুব হেভি সাইজের একটা বালকি মোটামুটি একটা powerbank পাচ্ছি এবং এটার সাথে আমি একটা কেবল পেয়েছি, এখানে কিছুই নেই। একটা ওরাইমোর খুব সুন্দর একটা ক্যারি ব্যাগ দিয়েছে, যেটার মাধ্যমে আমি এটাকে ক্যারি করতে পারবো, that's good. আর রয়েছে ম্যানুয়াল বুক, সো সব পাওয়ার ব্যাংকের সাথে যে ম্যানুয়াল বুক থাকে, একদিকে হচ্ছে ইংলিশ আরেক সাইডে হচ্ছে অ্যারাবিক। সো এগুলো আমি রেখে দিচ্ছি। সো আমি এখন পাওয়ার ব্যাংকটাকে দেখি কি অবস্থা আছে এটার। এটাকে আমি এই সাইড দিয়ে খুলে এই সাইড দিয়ে খুলে এটাকে আমি এখন এই হচ্ছে powerbank. পাওয়ার ব্যাংকটার যেই ম্যাটেরিয়ালটা ইউজ করছে প্লাস্টিক, এবং প্লাস্টিক হলো বিল্ড কোয়ালিটি খুবই ভালো এবং খুব শক্তপোক্ত মনে হচ্ছে, এবং এই টেক্সচারটার কারণে অতি সহজেই স্ক্র্যাচ পড়বে না যে একটা টেক্সচার ইউজ করা হয়েছে। সো আমি ফার্স্ট ফার্স্ট অফ অল আমি ট্রাই করি যে আমার ল্যাপটপে কি এটা চার্জ নিতে পারে কি না। সো আমি ফার্স্ট অফ অল ল্যাপটপে দিয়ে ট্রাই করি। ল্যাপটপে আমি দিয়েছি এবং ল্যাপটপে কিন্তু অলমোস্ট চার্জিং হওয়া শুরু করে দিয়েছে। এখানে দেখা যাচ্ছে যে চার্জিং প্লাগ ইন দেখাচ্ছে, প্লাগ ইন দেখাচ্ছে, হ্যাঁ অলরেডি হচ্ছে প্লাগ ইন দেখাচ্ছে। এই যে আমি খুলে দিচ্ছি, চলে যাচ্ছে। আবার ইন করলেই এখানে প্লাগ ইন চলে এসেছে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে ডিসপ্লেটা আছে সে ডিসপ্লেতে হচ্ছে শো করছে কতটুক পাওয়ার সে দিচ্ছে, কতটুক পাওয়ার সে দিচ্ছে সেই জিনিসটা এখানে শো হচ্ছে। That's good, জিনিসটা সবচেয়ে ভালো একটা জিনিস। সো আমি এবার যদি আমার স্মার্টফোনটাকে আমি যদি চার্জ দেওয়ার চেষ্টা করি, দেখি সেখানে কি লেখা আসে। সো আমি আমার স্মার্টফোনটাকে আমি এখন চার্জ দিলাম। সো এখানে চার্জিং শো করছে। এখানে এখন প্রায় তিরিশ ওয়াট করে তারা টানছেন, দেখাচ্ছেন। সো এটা দেখাচ্ছে যে ছেষট্টি পার্সেন্ট চার্জ আছে। এটা শেষ হতে আমার ফুল হতে সময় লাগবে হচ্ছে তেত্রিশ মিনিট, তেত্রিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। সো এই ছিল এটার প্যাকেজিং, এবং এটার পিছনে হচ্ছে এটার ডিটেলসগুলো লেখা আছে, ক্যাপাসিটি কতটুকু আছে, কত ওয়াট সাপোর্ট করছে, কত ওয়াট যাচ্ছে। একটা পোর্টে হচ্ছে একশো ওয়াট প্লাস তিরিশ তিরিশ ওয়াট, এবং সম্পূর্ণ সকল ডিটেলসগুলা এখানে দেওয়া আছে, কতটুকু ক্যাপাসিটি, ক্যাপাসিটি এনার্জি কত, এই সব কিছু দেওয়া আছে। তো এই ছিল হচ্ছে এটার unbox and first impression. So ইনশাল্লাহ আপনাদের সাথে পরবর্তীতে এটার সম্পর্কে আরও ডিটেলস কিছু জানানোর চেষ্টা করব। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।